বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও চলে এলাম কন্টেন্ট নিয়ে। আমি ডাক্তার মোহাম্মদ জাকারিয়া মাহমুদ, সহকারী অধ্যাপক, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতাল, মহাখালী, ঢাকা। যক্ষা রোগ সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। আমি মনে করি আমাদের দেশে যক্ষার জীবাণু অনেক ব্যাপক। আমাদের আকাশে বাতাসে যক্ষার জীবাণু সবসময় ঘুরে বেড়ায়, যার কারণে আমাদের প্রায় পঁচানব্বই থেকে একশো পার্সেন্ট রোগী সবাই যক্ষার জীবাণু তাদের দেহের ভিতরে থাকে। কিন্তু যক্ষা দেহের ভিতরে থাকলেই যে তার যক্ষা হবে এমন না। যক্ষা থাকলেও সবার যক্ষা হয় না, ফাইভ টু টেন পার্সেন্ট রোগীর যক্ষা হয়। কাদের কাদের যক্ষা হচ্ছে? যক্ষা হচ্ছে হলো যারা যক্ষা রোগীর ক্লোজ কন্ট্যাক্টে থাকতেছে, যাদের ডায়াবেটিস আছে, যাদের ক্যান্সার আছে, কেমোথেরাপি নিচ্ছে, যারা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কিছু ওষুধপত্র গ্রহণ করে রেগুলার, এদের যক্ষা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো যক্ষা থেকে নিজেকে কিভাবে রক্ষা করা যায়? যক্ষা থেকে নিজেকে রক্ষা করতে গেলে নিয়মিত চেক আপ করতে হবে, নিয়মিত ডায়াবেটিসকে প্রিভেন্ট করতে হবে, ডায়াবেটিস থাকলেও সেই ডায়াবেটিসকে কন্ট্রোল করতে হবে, পুষ্টিকর খাবার দাবার গ্রহণ করতে হবে, নিজের থাকার যে ব্যবস্থা এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং তদুপরি নিয়মিত যক্ষা স্ক্রিনিং করতে হবে। ধন্যবাদ।